বিল্ডিংয়ের আউটলুকটা খুবই সুন্দর এবং মডার্ন ডিজাইনের করা। আপনারা যারা বসুন্ধরাতে 4 বেডরুমের বাজেট ফ্রেন্ডলি flat কিনে খুঁজছেন তাদের জন্য এই ফ্ল্যাটটি। আপনারা যারা প্রপার্টি ক্রয় বিক্রয় অথবা ভিজিট করতে চান 01797082523 নম্বরে যোগাযোগ করুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। 4 বেডরুমের flat, drawing, dining, family living. আসসালামু আলাইকুম, প্রপার্টি শপ বিডি থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি বসুন্ধরাতে আপনাদের মাত্র কয়েক মাস ব্যবহার করা একটা অলমোস্ট ব্র্যান্ড নিউ একটা flat দেখানোর জন্য। এটা বিল্ডিংয়ের হাইট হলো G+7। আমরা ফিফথ ফ্লোরের ফ্ল্যাটটা দেখাচ্ছি। লিফট লবি দেখাচ্ছি আপনাদের। প্রথমেই লিফটটা হচ্ছে ফুজি ব্র্যান্ডের, এখানে সুরেক আছে। আমরা মূল এন্ট্রি ডোর দিয়ে ঢুকলাম। সিঙ্গেল ইউনিটের flat, প্রতিটা ফ্লোর একটা করে ইউনিট। ঢুকে হাতে লেফট সাইডে হচ্ছে ড্রয়িং, এল শেপের drawing, dining, living, then dining এবং বাম পাশে লিভিং। স্ট্রেট যদি যাই দেখাচ্ছি হচ্ছে ড্রয়িং। আপনার এখানেও ফ্ল্যাটের সাইজ হচ্ছে 1945 বর্গফুট। ড্রয়িং, ডাইনিং এবং ফ্যামিলি লিভিং। ফ্রন্ট সাইডে মানে রোড সাইডে দুটো বেডরুম, দেন এই পাশে হচ্ছে কিচেন একটা এবং এখানে একটা বেডরুম, এর পাশে আরেকটা বেডরুম আছে। টোটাল তিনটা বেডরুমের সাথে আছে বেলকনি, দুটো বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম, একটা কমন ওয়াশরুম। বলে রাখা ভালো, প্রত্যেকটা ওয়াশরুম সুইস ব্র্যান্ডের ফিটিংস ব্যবহার করা হয়েছে এবং শাওয়ার এনক্লোজার আছে। দেখুন ডাইনিং স্পেসটা, সরি এখানে যে টপ রাখা আছে ডাইনিংয়ের পাশে, বেসিংটা চমৎকার, বেশ জায়গা নিয়ে করেছে। দেখুন দুটো বেডরুমের সাথে মাঝখানে ভয়ের দিয়ে আলাদা করা। এটা হচ্ছে মাস্টার বেডরুম, সাথে বেলকনি আছে। আমি যে কথা বলছিলাম যে প্রত্যেকটা ওয়াশরুমের সাইজ বিগ। সাধারণত এত বড় সাইজে 4 বেডরুমের flat 1945 বর্গফুটের সাইজটাও মোটামুটি 2000 স্কোয়ার ফিটের নিচে। সেখানে আপনার ওয়াশরুমের সাইজগুলো দেখুন। একটা ফ্ল্যাটের যেগুলো সাধারণত মানুষ দেখে যে আপনার খোলামেলা কিনা, বাথরুম সাইজটা বড় কিনা, master bedroom, second master bedroom বড় কিনা, এগুলো আপনার এখানে পারপাস সার্ভ করবে ফুললি। এই ফ্ল্যাটে শুধুমাত্র একটা রুম ব্যবহার করা হচ্ছে, ইনফ্যাক্ট জাস্ট এই রুমটা। দেখুন এখানে ক্লোজেট করা আছে, এখানে সেমি ফার্নিশড, আপনার কিচেন প্লাস রুমে ক্যাবিনেটস করা। আপনার বেলকনি দেখতে পাচ্ছেন। লোকেশনটা দুর্দান্ত, 300 ফিট থেকে সরাসরি আপনারা চলে আসতে পারবেন এই এই ফ্ল্যাটটিতে। প্রত্যেকটা দরজা কাঠের। তো আপনারা দেখলেন এই পর্যন্ত Drawing, ডাইনিং, ফ্যামিলি লিভিং, এবং পাশে দেখুন এখানে প্ল্যান্টেশনের ব্যবস্থা আছে। বাইরে থেকে আপনার এই লুকটা খুব সুন্দর লাগে এবং ডাইনিংয়ের পাশে সুন্দর ডাইনিং ওয়াগন করা। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ডাইনিং ওয়াগনটা এই পাশে করা আছে, প্লাস হচ্ছে কিচেন ক্যাবিনেট এবং রুমে আপনার ক্লোজেট করা আছে, ক্যাবিনেটস করা আছে। এগুলো কিন্তু আপনার যে কোনো একটা নতুন বাসাতে করতে হয় বেসিক্যালি। সেকেন্ড মাস্টার বেডরুম এটা আপনারা দেখতে পাচ্ছেন। সেকেন্ড মাস্টার বেডরুম আছে বেলকনি, এবং আমি বলে রাখি মাস্টার বেডরুম সেকেন্ড মাস্টার বেডরুমের সাইজ 15 ফিট বাই 13 ফিটের মতো এই টাইপের, এবং ফুল হাইটের গ্লাস ইউজ করা হয়েছে সবগুলোতে। ওয়াশরুমগুলো বেশ বড়, বেলকনি আছে। আমরা এখন ওয়াশরুমটা দেখাই। আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন, ভিডিওতে অতি অবশ্যই লাইক করবেন, এবং আপনারা যারা আমাদের চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশনের জন্য। আপনারা কোন লোকেশনে flat দেখতে চাচ্ছেন, আপনাদের বাজেট রেঞ্জ কেমন, আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন, ফোনে ফোন করতে পারেন, টেক্সট করতে পারেন। এছাড়া আমাদের ডেসক্রিপশনে আরও দুটো নাম্বার দেওয়া আছে, যে কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে আপনার এখানে ফ্রিজ রাখার ব্যবস্থা। এখানে আপনার একজন মানুষ থাকে, ওই জন্য একটা ছোট্ট ফ্রিজ রাখা আছে। এটা হলো বেডরুম নাম্বার 3, এটার সাথে আছে একটা বেলকনি। এই বেডরুমের সাইজও 12 ফিট বাই হচ্ছে 10.5 ফিট, আর আরেকটা বেডরুম আছে 10 ফিট বাই 12 ফিট, আর অন্য দুটো বেডরুম আমি বলেছি 15 ফিট বাই 13 ফিট এরকম। তো আমরা বেডরুম নাম্বার 3 দেখলাম। দেন আপনাদের কিচেন দেখাবো এবং কমন ওয়াশরুম, এবং আরেকটা হচ্ছে আপনার বেডরুম নম্বর 4 দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। এই হচ্ছে আপনার কিচেন, বেশ বড় কিচেন আছে এবং কিচেন ক্যাবিনেটস করা সুন্দর। আমরা প্রপার্টির প্রাইস ডেসক্রিপশন দিয়ে রাখবই সবসময়, আপনারা চেক করে নেবেন। এটা হচ্ছে ওভারঅল প্রপার্টি। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি 4 বেডরুমে বসুন্ধরাতে ফ্ল্যাট খুঁজছেন তারা এই ফ্ল্যাটটি ভিজিট করতে পারেন। আপনারা ভিজিট করতে 01797082523 নম্বর যোগাযোগ করুন। এছাড়া প্রপার্টি রিলেটেড কোনো বিষয়ে ডকুমেন্টেশন আপডেট অথবা আপনারা রেনোভেশন করতে চান, বাসা ইন্টেরিয়র করতে চান, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন এটা হলো আপনার কমন ওয়াশরুম, এটা বিগ সাইজ। এটা মেইনলি বড় সাইজ করার কারণ হলো এখানে দুটো বেডরুমই হচ্ছে এটা আপনার ব্যবহার করবে। এটা হলো আপনার দেখতে পাচ্ছেন দুটো একসাথে অ্যাটাচড ওয়াশরুম আর দুটো, এইভাবে এটা ওয়াশরুমটা বড় করা।
তো এই হচ্ছে বেডরুম নাম্বার 4। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো আমি এখানেই বিদায় চাচ্ছি। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।